নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আজ যাচ্ছি আমরা সবাই মিলে আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার আদি শ্বশুর বাড়ি। ওখানে আমাদের সব কিছুই আছে। তো ওখানে আমার কাকা শ্বশুর, কাকি শাশুড়ি আর আমার দেওর ওখানে থাকে এবং ওখানে সব কিছু দেখভাল করে। তো সবাই মিলে আজকে যাচ্ছি। ওই দেখুন কাকুমণি পাড়ার বাজার থেকে বাজারটা সেরে ফেললেন, দুটো কপি নিলেন যাতে করে ওখানে গিয়ে কপির তরকারি করতে পারি। তো চললাম আমরা দেশের বাড়ি। মাঠ ঘাট সব পেরিয়ে কত সুন্দর লাগছে গ্রাম্য পরিবেশ, চারিদিকটা সবুজ আর গাছপালায় ঘেরা। সত্যি গ্রাম্য পরিবেশ অসাধারণ। আর এই যে দেখছেন ব্রিজটা, এটা কাঠের একটা ব্রিজ, এর ওপর দিয়ে আমরা এখন যাব। এটা অনেক দিনের পুরনো একটি ব্রিজ। দেখুন বন্ধুরা, গ্রাম্য পরিবেশে কোথায় যেন আমরা হারিয়ে গেছি। আর একটু পরেই আমাদের গ্রামের বাড়িতে পৌঁছে যাব। তো বলতে বলতে চলে এলাম আমাদের গ্রামের বাড়িতে। এখানে কাকু কাকিমা আমার দেওর অপেক্ষা করছে যে কখন আমরা আসব। তো আমরা উপস্থিত হয়ে গেছি। এই হলো আমাদের গ্রামের বাড়ি। একদম সকালে বেরিয়েছিলাম, তাই আমাদের জলখাবার করা হয়নি, যার জন্য এখানে প্রথম এসেই আমার কাজ হচ্ছে সবাইকে মুড়ি দেওয়া। তো একটা টিন নিয়ে দেখুন বসে পড়েছি, সবাইকে এখন মুড়ি দেব।
আমরা দেশের বাড়ি পৌঁছে গেছি। এবারে সবাই মিলে একসাথে বসে মুড়ি খাওয়ার পালা। সবাই মুড়ি খাবো। আলুর তরকারি কাকিমা করে রেখেছে, সিঙ্গারা আছে, মিষ্টি আছে।
দাঁড়া, তুলে নি।
খাওয়া দাওয়া চলছে, তার ফাঁকে আমাদের কালীকে খেতে দিলাম। কালী সকালেও খেয়েছে, এখনও কালীকে একবার খেতে দিলাম। এই হচ্ছে আমাদের কালুয়া। জলখাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে রান্নার তোড়জোড় চলছে। কাকিমা এখানে উনুনটা ধরিয়ে দিয়েছে, এবারে বসবে ভাত। আর একদিকে মা আর আমার কাকুমুনি বসে পড়েছে আনাজগুলো কাটতে, আর আমি এখানে চা করতে বসে পড়েছি, কারণ কি চা একটু লাগবেই। একেই শীতকাল, তার উপর যদি চা একটু না হয় তাহলে কিন্তু জমে না। তাই এখানে আমি গ্যাসেতেই চাটা বসিয়ে দিয়েছি। একদিকে আমার চা হচ্ছে আর একদিকে আপনাদের সাথে আমি কথাও বলে যাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। গড়গড়ে করে দুধ দিয়ে চা করেছি, তাই চায়ের আড্ডা এখানে পুরো জমে গেছে। গল্প হচ্ছে আর কাজ হচ্ছে। সত্যি গ্রামের বাড়িতে এসে মনটা পুরো ভরে গেল। সবাইকে চা দিয়ে দিলাম, তার সাথে গল্পও চলছে, রান্নার তোড়জোড়ও চলছে, তাই একদম জমে গেছে।
আমাদের কালুয়া, এই যে আমাদের কালুয়া, এ খুব গুতিয়ে দেয়। কালুয়া খুব গুতোগুতি করে। কালুয়া তোকে আমি খাবার দিয়েছি, গুতোবি না কিন্তু কালুয়া। হ্যাঁ কালুয়া, হ্যাঁ কালুয়া গুতোতে আসছে। উরে বাবা, উরে বাবা, কালুয়া গুতোচ্ছে। হ্যাঁ গুতোয় বল, গুতোয় সবসময় শিং নিয়ে গুতোয় বল। খেতে দিলাম। আর এ হচ্ছে লাল, কি লালু, লালি, এ হচ্ছে লালি। লালি খুব ভালো, লালি খুব ভালো। লালি, লালি শুধু খাবার চায়। হ্যাঁ লালি, লালি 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 লালি। ও কিছু করবে না, ও কিছু করবে না, দেখ ও কিচ্ছু করবে না।
গ্রামের বাড়িতে এসে মেয়ে খুব খুশি, দাদুর সাথে সব সময় ঘুরছে। দাদুকে জিজ্ঞেস করছে যে লালি কি খায়, কোথায় যায়। এদিকে জলখাবার খাওয়া হয়ে যাবার পর দুই ভাইকে স্কুটি নিয়ে পাঠানো হয়েছিল বাজারে, তাই বাজার করে চলে এসেছে দুই ভাই। এখন হাতে আছে মাংস, আর সঙ্গে ছিল এখানে আছে শাল পাতা, মানে খাবারের জন্য কিছু পাতা, সর্ষের তেল, আর এখানে কপি আলুটা কাটা হয়ে গেছে। কপি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, আর একটা হচ্ছে মাংস হবে। যেহেতু আজকে আমরা অনেকজনই আছি তাই বড় হাঁড়িতে ভাত বসানো হয়েছে। আর কাকু আমাকে বললেন যে ভাতের ফ্যানটা গড়াতে হবে না, তুই পারবি না, অভ্যেস নেই, তাই আমি যাচ্ছি ভাতের ফ্যানটা গড়াতে। তাই কাকু আমাকে ভাতের ফ্যানটা গড়িয়ে দিলেন, বললেন যে এভাবে তো করা তোদের অভ্যেস নেই, তাই আমি ফ্যানটা গড়িয়ে দিই, তাহলে তোদের সুবিধে হবে। এদিকে আবার গ্যাসেতে হয়েছে মাছ ভাজা, তাই একদিকে মাছ ভাজা আর একদিকে ভাত, দুই দিকে দুটো একসাথেই চলছে। আর যে যার সেটা সবাই নিজের মতো করে আনন্দ করছে। ওইদিকে দেখুন কাকিমা মশলা বাটতে বসে পড়েছে। যেহেতু অনেকটা মাংস হবে, মাছ হবে, তো যার জন্য অনেকটাই মশলা বাটা। তো আমি কাকিমাকে বললাম যে আমি বেটে দিচ্ছি, তুমি উঠে পড়ো। তো আমি এখন মশলাটা বাটতে বসেছি, অনেকটাই আছে। আর এইভাবে কাজ করতে ভীষণই ভালো লাগছে, একটা অন্যরকম ফিলিংস আসছে। তারপরে মনে হচ্ছে যেন একটা গ্রাম্য পরিবেশে এইভাবে রান্না বান্না, বেশ একটা আনন্দ পিকনিকের মতো সুন্দরভাবে আমাদের দিনটাও কেটে গেছিলো আর সময়টাও খুব সুন্দরভাবে কেটে যাচ্ছিলো। আর আমার ভিডিওটা বানিয়ে দিচ্ছিল আমার দেওর, বললো বৌদি তুমি মশলা বাটছো, আমি তোমার ভিডিওটা করে দিই।
হ্যাঁ দেখা নিচ্ছি। এই যে একজন শুয়ে আছে, একজন বসে হাততালি দিচ্ছে, টাটা করছে।
আহ, রংটাই তো ফাটাফাটি হয়েছে, দারুণ দারুণ। যাদব কাজে লেগে পড়েছে, সবাই মিলে আমরা একসাথে কাজ করছি, দারুণ হই হই হচ্ছে। গ্যাসও জ্বলছে এখানে, এখানে গ্যাসেও রান্না হচ্ছে, কাকুমণি রান্না করছে। এই যে এখানে ঢাকা হলে ভালো হতো। এইটা এইটা এটা হবে না।
ওইদিকে রান্না প্রায় শেষের দিকে, তো আমরা এখন বেরিয়ে পড়লাম একটু বাইরে ঘুরতে, একটু ফটোশ্যুট করতে। তো সবাই মিলে একটা টোটো ভাড়া করেছি, করে নিয়ে এখন চললাম একটু বাইরে ঘুরতে।
পাওয়া যায় গো কাকা?
না যায় না,
কোথায় আছে আর একটা? অনেক অনেক হয়েছে, সেটা কত দূর?
পদ্ম ফুল তুলতে নামবো।
সকালে যখন গাড়ি করে আসছিলাম তখন আসার পথেই দেখলাম একটা পুকুরে বেশ ভালো পদ্ম ফুল হয়েছে। তো দূর থেকে মনে হলো ওটা পদ্ম ফুল, কিন্তু না, ওটা শালুক ফুল। তো দেখে খুব ভালো লাগলো। তো ভাবলাম যে পরে এসে এখানে একটুখানি ফটো ফটো তুলবো, তো সেটার জন্যই এখানে এলাম টোটো করে।
ঠিক আছে ঠিক আছে,
আমরা এসে গেছি, কিন্তু যাব কি করে পদ্ম গাছের ওখানে?
না আনলে তো বলতে বাবা আমার পদ্মলোচন হলো না।
এই দাঁড়াও, কি সুন্দর না, লাল পদ্ম হয়ে আছে চারিদিকে।
পদ্ম নয় এগুলো, এগুলো শালু।
ওই শালুক ফুল। ওই যে সামনেটা, ওই যে শালুক ফুল একটা হয়েছে, তোলা যাবে তো?
এ করো না, ডাইভ মারো না, এনসিসি করেছো তো।
এই পুকুরে
বাহ কি সুন্দর। ওই দূরে তো পুরো ভর্তি।
ব্যাপারটা কি বলতো, সকালবেলা হলে এগুলো ফুটে থাকে, এখন তো তোমার ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, সকালে হলে ফোটে, তাও এখানে দু তিনটে।
ওই দেখ, আয় চই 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 চই, আহ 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 আহ
কুকুর আর হাঁসকে একভাবে যাবে না।
আ চই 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 চই, আহ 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 আহ, ডাক ডাক, চই চইকে ডাক, ডাক, আহ আয় আয় আয়।
দুটি একসঙ্গে ডাকছে।
ওই দেখ ডাকছিলাম, এদিকেই আসে দেখ, আয় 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 আয়, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, আয় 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 আয়। ওই দেখ, ওই দিয়ে আসছে। রাস্তা দিয়ে হাঁটতে সত্যি খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না?
এই ছাগল ধরবি? এই দেখ ছাগল বলছিলি।
এই
হ্যাঁ হ্যাঁ, কর্তামশাই পেছনে আসছে, এই যে। হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ না, এবার ভালো উঠছে। এ কাদা, এ গায়ে ছিটকাবে, ঘোরালেই ছিটকাবে গায়ে।
বাবা, কাদায় কাদা পুরো একদম। এই খড় নি তাহলে।
ব্যাস ব্যাস।
দেখিস ছপাত করে পড়লি।
তো এপাশ ওপাশ একটু ঘোরাঘুরি করে ফটো ফটো তুলে এখন বাড়ির পথে রওনা দিয়েছি। হাঁটা পথ, যাবার সময় টোটো করেছিলাম আর ফেরার সময় আমরা হেঁটেই ফিরছি, যেহেতু গ্রামের রাস্তাটা ভালো করে দেখবো বলে। তো অনেক কিছুই ভালো লাগলো আর বেশ সুন্দর গ্রাম্য পরিবেশে অনেক দিন পর এইভাবে হেঁটে রাস্তার মানে বাঁশবাগান, চারিদিকে গাছপালা, এভাবে আমরা হেঁটে যাচ্ছি, খুব ভালোও লাগছে। আর আমার মেয়ে তো কখনো এসব দেখেনি, ওর তো ভীষণই ভালো লাগছে। চারিদিকে গ্রাম্য পরিবেশে এভাবে সব মিলে মিশে একাকার হয়ে গেছে, দারুণ লাগছে। দুপুরে বাড়িতে এসে এবারে খাওয়া দাওয়া তোড়জোড় চলছে। তো সবাই এখানে খেতে বসে পড়েছে, এবারে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। রসুন পেঁয়াজ দিয়ে আলু কপির তরকারি আর সাথে আছে মাংস মানে মাটন। তো এই ছিল দুপুরের মেনু, খুবই সিম্পল অথচ খুব সুন্দরভাবে পিকনিকের মতো আমরা রান্নাবান্না করলাম, সবাই মিলে হৈ হৈ করে আমাদের দিনটা কেটে গেল। খুবই সুন্দরভাবে আমরা আজকের যে দিনটা ছিল আমাদের সেদিনের সময়টা কাটিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এবারে আমরা কেউ আর ঘুমোইনি, মানে একটুখানি বিশ্রামও নিইনি, আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও। মেয়ে তো ভীষণ আনন্দ করছে, ভীষণই খুশি, ও নিজের মতো করে খেলে যাচ্ছে। তো এরকম বেশ মাঝে মাঝে এরকম পরিবেশে আসা সত্যি খুব ভালো লাগে। আর আমরা তো প্রায়শই এখানে এসেই থাকি।
বাবা, নেড়া গাছে আমরা।
এখানে আমরা গাছের পাতাগুলো কি হলো?
পাতা এই সময় ঝরে যায়, দিয়ে আবার এই রবিবার পাতা
ও কই মোটর শাক কোথায় হয়েছে?
এই যে বাকি যা ছিল সব ছিঁড়ে ছাড়া তুলে নিয়ে চলে গেল।
তুলে যা। আমার দেওর এখন গেছে সজনে ফুল পাতা এই সব নিতে।
তো বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এইটুকুনিই ছিল। আজ আমরা খুব আনন্দ করেছি, মজা করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে, অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।